আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাজার ভিএ এবং আটশো ওয়াট একটা আইপিএস। এটা মডেল আপনার পিএসজি এগারোশো পঞ্চাশ। অনেকে বলেন ভাই এখানে এগারোশো পঞ্চাশ মডেল এবং এগারোশো পঞ্চাশ এম মডেলের মধ্যে পার্থক্যটা কি? এগারোশো যেটা আপনার লাস্টে এম যোগ করা থাকবে সেটা আমাদের সিঙ্গেল লেয়ার বোর্ডে ইউজ করা হয়, আর যেটা কোনো এম যুক্ত নাই সেগুলোতে আপনার ডবল লেয়ার বোর্ড ইউজ করা হয়। এটা আপনার lithium battery supported advance technology. আমাদের এলসিডি পাশে এলইডি অপশন এবং কিছু একটা বাটন আছে। আজ আপনাকে দেখাবো এটা কীভাবে আপনার এই আইপিএসটা আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড সিস্টেম করবেন, ঠিক আছে? সেজন্য আমরা আর এর সাথে আমাদের কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকবে ছত্রিশ মাস তিন বছরের। এটা আমাদের যে ওয়ারেন্টি কার্ড, আর আমাদের উৎপাদন তারিখটাও এখানে লিখে দিচ্ছি। আর এর সাথে আপনার তিনটে ফিউজ থাকবে, তিনটে ফিউজ থাকবে। তো এটা ব্যাক সাইড নিয়ে আপনার কিছু আলোচনা করি। তো এটা আমাদের আইপিএস এর যে ব্যাক সাইড, এটা ফ্যান আছে, আপনার তারগুলো দিয়েছে আমরা কিন্তু এটা আপনার ষোলো আর এম তার, এখানে যে ষোলো আর এম তার দিয়ে দিয়েছি। আর এখানে আপনার হাজার ভি আটশো ওয়াট, এখানে বেশ কিছু সুইচের অপশন দেওয়া আছে, বাইপাস সুইচ আছে, এসি নিরাপত্তার জন্য ব্রেকার আছে, আউটপুট সকেট দেওয়া আছে। তো সব মিলে বেটার একটা লুক দিয়ে আমাদের আইপিএসগুলো তৈরি করা, সম্পূর্ণ লেজার কাটিং করে এবং সাইডের ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দরভাবে ফিনিশিংভাবে করা হয়েছে। তো অনেকে বলেন ভাই আপনাদের আইপিএসটা একটু খুলে দেখাবেন। আমরা এ দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, ট্রান্সফর্মারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি লেয়ার বাই লেয়ার কমপ্লিট করা, হ্যাঁ লেয়ার বাই লেয়ার কমপ্লিট করা এবং সেপারেটর করা, এবং কি আপনার হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর এবং কি ট্রান্সফর্মারের কালারটা দেখেন যে আমরা সুন্দরভাবে একটা গেটআপে ট্রান্সফর্মারটা নিয়ে এসে এটা ডবল লেয়ার যে বোর্ড সেটা দিয়ে করা এবং রি ডাবল হিটসিং ব্যবহার করা হয়েছে। তো আমাদের কাজের ফিনিশিংটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে করা। তবে হয়তো বড় বড় ব্র্যান্ড কোম্পানির মতো না হলেও কিন্তু দেখবেন যে অতটা না, তবে আমাদের যতটুকু সম্ভব আমাদের সাধ্য মতো আমরা সমস্ত কিছু একদম ক্লিয়ারভাবে তৈরি করার জন্য চেষ্টা করি। তো এখানে আমাদের এলসিডি পাশে সেটা বাটন রয়েছে, বাটনগুলো দেখতে পাচ্ছেন কাজ হয়, এবং কি এখানে ইন্ডিকেটার আছে। আমি এটা এসি ইন করি, এখানে এসি ইন্ডিকেটার জ্বলবে। আমি এসিটা ইনপুট করলাম, এসি ইনপুট করলে এই যে এসি ইন ইন্ডিকেটার জ্বলছে, হয়তো দেখতে পাচ্ছেন এখানে রেড কালার। আমি ব্যাকআপ অন করি, পাওয়ার অন করলে এখানে কারেন্ট চলে গেলে আপনার এখানে একটি ইন্ডিকেটার জ্বলবে। আমি কারেন্টটা বন্ধ করে দিই, এই যে ব্লু ইন্ডিকেটার জ্বলে উঠলো, দেখতে পাচ্ছেন। এখানে আমরা এটা যেহেতু ব্যাকআপে অন করছি, আমি একটু লোড দিয়ে দেখাই যে এটা আটশো ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি আছে কিনা। এটা আটশো ওয়াট লোড ক্যাপাসিটিতে আপনার আছে পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট, টেলিভিশন, রাউটার, অন্য সবই চালাতে পারবেন। আমরা এখানে লোড দিই, আমাদের আউটপুট ভোল্ট দেখেন দুইশো চব্বিশ পঁচিশের মধ্যে থাকবে। এটা আমরা ছয়শো ওয়াট দিয়ে দিয়েছি, হ্যাঁ ছয়শো ওয়াট। তারপর আমরা দিলাম হচ্ছে আটশো ওয়াট, আর একশো ওয়াট দেবো আমরা ওভারলোডের জন্য, ওভারলোডের জন্য একশো ওয়াট। হ্যাঁ দেখি আমাদের মেশিন ওভারলোড কাজ করছে কিনা। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওভারলোড কাজ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করবে। এই মেশিনটা যাবে আপনার কিশোরগঞ্জ কটিয়াদি যাবে, কিশোরগঞ্জ কটিয়াদি। আমরা এটা লিথিয়াম ব্যাটারি কীভাবে সাপোর্টেড করবেন সেটা একটা ভিডিও দিই।
তো লিথিয়াম ব্যাটারি সেট আপের জন্য আমরা প্রোগ্রামে ঢুকলাম, ঢুকে আপনার ইয়েস করে নেব। আমরা এখন ঢুকবো, এটা প্যারামিটারে যাব। আমাদের এখানে আর কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট প্যারামিটারটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। প্যারামিটারটা লো ব্যাটারি, লো ব্যাটারি দেখাবে আপনার দশ পয়েন্ট তিন, হুম দশ পয়েন্ট তিন আমার এটা কিন্তু সেট ঠিক আছে। আর ব্যাটারি টু লো হবে দশ, আর দশেও ঠিক আছে। এটা লিথিয়াম ব্যাটারির জন্য। আর ফুল টি হবে আপনার চোদ্দো পয়েন্ট ছয়, হ্যাঁ চোদ্দো পয়েন্ট ছয়। আর ফুল এ, ফুল এ হবে হচ্ছে আপনার তেরো পয়েন্ট তেরোতে দিলে হবে তেরো। আর এখানে হচ্ছে ইনভার্টার ভোল্ট, এখানে আর কোনো কিছু মিলানো লাগবে না, জাস্ট শুধু এই কয়টা অপশন। হ্যাঁ, এটা যে আপনার লাস্টে যাবেন, গো ব্যাক, গো ব্যাক, তারপরে আপনার হচ্ছে সেভ যাবে আমাদের, এটা আমাদের সেভ হয়ে গেল। এটা আমাদের লিথিয়াম ব্যাটারির যে সেটিং, সেটিংটা কিন্তু আমরা সেট করে দিয়েছি। এটা এখন লিথিয়াম ব্যাটারি লাগালে আপনার হাই কাট লো কাট সব ঠিকঠাক হয়ে যাবে, আর কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। শুধু প্যারামিটারের আপনার চারটে অপশন চেঞ্জ করলেই এনাফ। আবার যদি এ ধরনের আপনার অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে আপনার আগের অপশনে, আর যদি এখানে যে সেটিংটা করলাম এটা লিথিয়াম ব্যাটারির জন্য। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না। যাদের আপনার এ ধরনের হেভি কোয়ালিটি আইপিএস লাগবে, ডিএসপি এটা পিওর সাইন এফ, এটা আইপিএস ইউপিএস মোড আছে এবং গ্রিড চার্জ অন অফের অপশন আছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আর আমার এগুলো তো জানেন ছত্রিশ মাস ওয়ারেন্টি আছে, সর্বোচ্চ ওয়ারেন্টি তিন বছর। এটা আমাদের হটলাইন নাম্বার এবং কি স্ক্রিনে দেওয়া থাকবে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।